ডিসেম্বর মাস আসলে পিকনিকের একটা ধুম পড়ে যায়, তাই না? ডিসেম্বর মাস আসলে মনে হয় যে চারিদিকে শুধু পিকনিকের গান, পিকনিকের আমেজ বাসছে। তো আমারও সেরকম ডিসেম্বর মাস পড়ে গেছে, আর এদিকে আমার কেমন জানি পিকনিক পিকনিক মনটা চাচ্ছিল যে একটু পিকনিক করি। যেহেতু নতুন জায়গায় পরিচিত লোক কোথায় পাবো বলেন যে পিকনিক করব। যাই হোক, তাই বলে কি পিকনিক আটকে রাখবো? এই জন্য হচ্ছে মা ছেলে মিলে ঘরের ভিতরে একটু পিকনিকের রান্নাবান্না করে খাচ্ছিলাম। পিকনিকে সাধারণত ওই যে বিরিয়ানি, খিচুড়ি, মাংস এগুলাই কিন্তু চলে। তো আমি হচ্ছে আজকে আমার ভীষণ খিচুড়ি খেতে ইচ্ছা করতেছিল, তাই ভাবলাম হচ্ছে ভুনা খিচুড়ি রান্না করি। গরুর মাংস হলে বেশি ভালো হতো, বাট গরুর মাংস ছিল না, তাই মুরগির মাংস দিয়ে কাজ চালিয়ে দিয়েছি। ফ্রিজে মুরগির মাংস ছিল, সেটাকে ছোট্ট ছোট করে কেটে তারপর হচ্ছে আলু দিয়ে একসাথে ভেজে নিয়েছি কিছুক্ষণ। তারপর হচ্ছে সমস্ত মশলা দিয়ে এখানে কষিয়ে নিচ্ছি তেলের সাথে। এখানে হচ্ছে জিরা, তারপরে হচ্ছে আদা রসুন বাটা, শুকনো মরিচ বাটা, পেঁয়াজ বাটা, মাংসে দেওয়ার জন্য যা যা মশলাপাতি লাগে আর কি, সব কিছু একসাথে দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়ে এবার মুরগির মাংস ভেজে রাখা আলুটাও দিয়ে দিয়ে একসাথে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে একটু কষিয়ে নিলাম, যাতে হচ্ছে মুরগির কষানো আর মশলার কষানো কাঁচা ভাবটা চলে যায়। তো ভালো করে কষানোর পরে এখানে আমি হচ্ছে চাল আর ডাল ধুয়ে রেখেছিলাম। এখানে দুই রকম ডাল দিয়েছি, সাথে হচ্ছে ভাত রান্না করে যে চালটা ওটাই দিয়েছি। চাইলে কিন্তু পোলার চাল দিয়ে করা যায়, সেক্ষেত্রে টেস্টটা কিন্তু আরও ভালো আসে। এখানে বুটের ডাল আর হচ্ছে মুসুরির ডাল দুইটা একসাথে মিক্স করে দিয়েছিলাম। এবার চাল আর ডালটা ভালো করে দিয়ে সুন্দর করে কিছুক্ষণ মশলার সাথে ভেজে নেব। ভালো করে ভাজার পরে কিন্তু এই ভুনা খিচুড়ির টেস্টটা নির্ভর করে। তো কার কার আমার এই পর্যন্ত ভিডিও দেখে মন চাচ্ছে যে এখন একটু ভুনা খিচুড়ি হলে ভালো হইতো বলেন তো? আর পিকনিক কে কে করতে পছন্দ করেন? আমার তো ভীষণ ভালো লাগে, মনে হয় যে সবাই মিলে একটু আনন্দ করব, বাড়ি বাড়ি থেকে এটা ওটা উঠিয়ে পিকনিক করব, এটার মজাই আলাদা। যাই হোক, আমার কিন্তু কথা বলতে বলতে চাল কষানো হয়ে গেছে। এবার হচ্ছে আমি এটা কি রাইস কুকারে বসাবো, যাতে নিরিবিলি হয়ে থাকে, আমার আর প্যারা খাইতে না হয়। তো আমি আগে থেকে চালের সমপরিমাণ পানি এখানে গরম করতে দিয়ে দিয়েছিলাম, আর পানিটা এখানে ফুটেও গেছে। এবার যে চালটা আমি ভুনা করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিছুক্ষণ এই রাইস কুকারে নিজের গতিতে কিন্তু হয়ে যাবে, আমার আর কিছু করা লাগবে না। জাস্ট মাঝে মধ্যে এসে একটু নাড়াচাড়া করে দিয়ে যাব আর লবণটা চেক করে দিয়ে যাব। আর এই খিচুড়িতে পারফেক্ট লবণের ব্যালেন্সটা না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো এই পর্যায়ে আমি একদম সুন্দর করে একটু নাড়াচাড়া করে লবণটা চেক করে নেবো। আমার কাছে একটু লবণ কম মনে হয়েছিল, তারপরে আমি আবারও একটু লবণ দিয়েছি। দিয়ে তারপরে হচ্ছে একদম ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আর এর ভিতরে ঢাকনা খুলে নিই। আর এবার হচ্ছে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নেওয়ার পালা। নাড়াচাড়া করে নিয়ে প্লেটে গরম গরম উঠিয়ে নিয়েছি খাওয়ার জন্য। বিশ্বাস করেন আমার ক্যামেরার জন্য কালারটা আসে নাই, বাট কালারটা যে এত সুন্দর এসেছিলো। আর রান্না করেছি রাতের বেলা, লাইটেরও প্রবলেম ছিল। যাই হোক, কালার দিয়ে কী হবে, খেতে যা মজা হয়েছিল, মানে এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল যেটা আপনাদেরকে শুকাতে পারছি না। কিছুই করার নাই, শুধু দেখে দেখে স্বাদ নেন। আর এই মুহূর্তে কার কার খিচুড়ি খেতে ভালো লাগতেছে, মানে মন চাইতেছে, সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে যাবেন। আর সালাদ না হলে চলে বলেন তো? ভুনা খিচুড়ির সাথে একটু লেবু হবে, পেঁয়াজ হবে, শসা হবে, টমেটো হবে। আর এখন তো টমেটোর সিজন, টমেটো ছাড়া তো কোনো খাবার কল্পনাই করা যায় না। যাই হোক, এই ছিল আমার আজকে ফাইনাল খিচুড়ি লুক। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।